দর্শক, ভাবুন আপনি খুব জরুরি কাজে এই ঠান্ডা আবহাওয়ার ভিতরে অথবা সকালে আলো ফোটে নেই এমন অবস্থায় আপনি আপনার মোটর বাইকটি নিয়ে বের হয়েছেন আপনার জরুরি কাজে এরকম হাইওয়ে রাস্তা দিয়ে। তা যখন বের হয়েছেন আপনার হঠাৎ করে আপনার গাড়িটা স্লিপ করছে। কেন স্লিপ করছে আপনি বুঝে ওঠার আগে আপনি কিন্তু পড়ে গেছেন এবং তাৎক্ষণিকভাবে এই হাইওয়ে রাস্তা দিয়ে যদি বড় কোনো গাড়ি বা এই ধরনের কোনো বাস যায় তাহলে সেটা কিন্তু আপনাকে পিছিয়ে দিয়ে চলে যাবে। এই কথাটা বলছি কেন? এই কথাটা বলার অর্থ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এই, এই যে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক যে মহাসড়ক, এখানে কতিপয় যে ভাটা মালিকগুলো আছে তাদের ব্যবসায়িক স্বার্থে এই রাস্তাটার অবস্থা দেখুন। রাতে যদি একটু বেশি কুয়াশা পড়ে, এখানে আপনারা বলেন, আপনারা আপনাদের দৃষ্টিকোণ থেকে বলেন যে রাতে যদি একটু বেশি কুয়াশা পড়ে, এই মাটিটা যদি পিচ্ছিল হয়ে যায়, এখানে এর ওপর দিয়ে যতগুলো বাইক যাবে, অর্থাৎ দুই চাকার যানবাহন যাবে, তাদের জন্য কতটা রিস্ক ফ্যাক্টর হয়ে যায় আপনারা তার বিচার করবেন। এরা এরা অসাধু উপায় অবলম্বন করে আমরা মানে আমাদের বোধগম্য হয় না, জনগণের বোধগম্য হয় না যে পরিবেশ অধিদপ্তর কিভাবে এই সকল ভাটা মালিকদের ছাড়পত্র দেয়। দেখেন কি অবস্থা, দেখেন এই রাস্তাটা আপনাদের একটু ভালো করে আমি যদি দেখাই, এই যে দেখেন, এই যে রাস্তাটার অবস্থা দেখছেন, এটা দেখেন। আর ওই যে ওই যে ট্রাক্টরগুলো আসছে যে মাঠে থেকে, দেখেন ফসলি জমি কেটে, এটা এটা হচ্ছে ফসলি জমি কেটে আপনার এখানে ইট বানানো হচ্ছে। দেখেন আমি আপনাদের ধান ধান এই যে ধানই জমি দেখাচ্ছি, দেখেন ওইখানে কয়েকটা ট্রাক্টর আছে, দেখেন আপনারা দেখতে পাবেন। এখানে আমি একটা, দুটো, তিনটা, চারটা চারটা ট্রাক্টর সেখানে অলরেডি মাটি নিচ্ছে ফসলি জমি কেটে। আমি এখন দাঁড়িয়েছি এই যে জ্যোতি মাধ্যমিক বিদ্যালয়ে, এটা ইউনোদের চোখে পড়ে না, এটা ইউনোদের চোখে পড়ে না। এই যে আমি এখন আপনাদের যেটা দেখালাম, এটা ইউনোদের চোখে পড়ে না, এটা পরিবেশ অধিদপ্তরের চোখে পড়ে না, একটা ভোক্তার চোখে পড়ে না, এটা আপনার জেলা প্রশাসকের চোখে পড়ে না, অথচ তারা কিন্তু এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে। ফসলি জমি কেটে ইটভাটার জন্য যে মাটি নিয়ে যাচ্ছে, এটা কোন আইনে বৈধতা দিয়েছে? এই প্রশ্ন আপনাদের কাছে থাকলো। আপনারা জনগণ এর এর উত্তর দেবেন এবং আপনারা জনগণই এর ব্যবস্থা নেবেন। গুটি কয়েক লোকের সুবিধার জন্য আমাদের এই পরিবেশের যে হুমকি, সেটা তো আমরা বিনষ্ট করতে পারি না। আমাদের ভৌগোলিক যে পরিবেশগত যে আমাদের দায়বদ্ধতা আছে, সেটা আমরা বিনষ্ট করতে পারি না। এখানে দেখেন কি অবস্থা, দেখেন আমরা পুরো রাস্তাটা দেখাই আপনাদের, পুরো রাস্তাটা দেখাই। দেখেন এখানে আমি যতদূর গেছি, আমার বাইকটা রেখে আসতে আমার পিছনে আমার গেছে, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে দেখেন এই অবস্থাটা দেখেন। একটু যদি কুয়াশা পড়ে, একটু যদি কুয়াশা পড়ে, একটু বেশি যদি কুয়াশা পড়ে, তাহলে মনে করেন যে সব শেষ। এখানে দুর্ঘটনার পর দুর্ঘটনা, আমার মনে হয় রাতে দুর্ঘটনা হতে হলেও হতে পারে, যেটা আমাদের দৃষ্টির অন্তরালে থেকে যায়।
এটা আমি যে স্থানটার নাম আমি আপনাদের আরেকবার বলি, এটা জোড়পুকুরিয়া যে মাঠটা আছে, আবার পিছনে জ্যোতি মাধ্যমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন। এই জ্যোতি মাধ্যমিক বিদ্যালয়ে ঠিক ওইখানে আপনার ডেজার্টে এখানে যে মাটি কাটা হচ্ছে, দেখেন ওই যে মাটি কেটে এখানে ট্রাক্টর লোড করে এই যে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে নিয়ে যাচ্ছে, এইভাবে ছিটিয়ে ছিটিয়ে নিয়ে যাচ্ছে। এটা পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র পাইছে? পরিবেশ অধিদপ্তর দেখাতে পারবে জনগণকে দেখা কেটা? এই প্রশ্ন সবার কাছে থাকলো। আল্লাহ হাফেজ।